এমন কোনো জায়গা হতো যেখানে আনন্দ, নাচ, গান, কেনাকাটা, খাওয়া, বিনোদন, হাসি, কান্না সবই আছে, তাহলে কতই না মজা হতো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমি তেমনই এক জায়গায় চলে আসছি, একের ভেতর সব পাওয়া যায়, যেখানে আনন্দ, ভয়, কান্নাকাটি, ভালোবাসা, ফুল, তারপর লতাপাতা সব কিছুতে ভরপুর। তো একের ভেতর সব পাওয়া যায়, এটা কোন জায়গা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি কিন্তু কোথাও ঘুরতে গেলে এইরকম জায়গাতেই যাই যেখানে একের ভেতর সব পাওয়া যায়, নাচ, গান, আনন্দ, খাওয়া দাওয়া, কান্নাকাটি, ভয় সব কিছু থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি টঙ্গী গাজীপুর নদী বন্দর ইকো পার্কে। এই পার্কটা আমার বাসার কাছাকাছি আর কি, বেশি দূর না। তো এখন কিন্তু আমরা এই পার্কের ভিতর প্রবেশ করব। এই পার্কে কিন্তু ঢুকতে হলে 2 বছরের বাচ্চারও টিকিট লাগে। টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা করে। আর এখানে পার্কে ঢোকার আগেই কিন্তু এই যে এটা কি গাছ আমি জানি না, তবে গাছটা কিন্তু খুবই ভালো লেগেছে। আর এখানে হচ্ছে পার্কের ভিতর বিভিন্ন ধরনের দোকান বসেছে, দেখতে পাচ্ছেন। মানে এমন কোনো দোকান নাই এখানে পাওয়া যাবে না, খেলনা থেকে শুরু করে জুতা, তারপর হচ্ছে ডিনার সেট, অনেক ধরনের আইটেম এখানে পাওয়া যায়। তবে কিন্তু এখানে সব ধরনের আইটেম পাওয়া গেলেও এখানে একটা ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে মানে এখানে প্রত্যেকটা জিনিস মানে 10 টাকার জিনিস 20 টাকা, 20 টাকার জিনিস 40 টাকা, মানে ডাবল আর কি দাম। তবে আমার মনে হয় পার্কের ভিতরে যদি দোকানগুলো না থাকতো তাহলে পার্কের পরিবেশটা আরও সুন্দর হতে পারতো। তো যাই হোক, এখানে কিন্তু আসলে আবার কথাও আছে, পার্কের ভিতর দোকানগুলো না থাকলে বাঙালি তো শুধু সুযোগে থাকে, তাহলে একটা মানুষও মনে হয় সম্ভবত পার্কে ঢুকতো না। আসলে দোকানগুলো না থাকলে পার্কে মানুষ বেশি ঢুকতে চায় না। পার্কের বাহিরে দোকান বসে, তখন মনে করেন যে বাহিরটা আবার খুবই গ্যাদারিং হয়ে যায় আর খুবই মানে পরিবেশটা অনেক খারাপ দেখা যায়।
একদিক দিয়ে ভালোই হয়েছে, ভিতরে দোকান তো বাহিরে কোনো কিছু কেনার জন্য যেতে হয় না। যেটা খাবেন বা যেটা কেনাকাটা করবেন ভিতরে থেকে কিন্তু কেনা যায়, আবার রেস্টও নেওয়া যায়। মানে সুবিধাও আছে, অসুবিধাও আছে।
আমার কিন্তু এখানে এসে খুবই ভালো লেগেছে, কারণ এখানে হচ্ছে শুধু গাছ আর গাছ ছিল আর চারিদিকের পরিবেশগুলো অনেক ভালো লেগেছে। আসলে আমার বেশি মানুষ দেখলেই কেন জানি ভালো লাগে, অল্প মানুষ দেখলে ভালো লাগে না। আর এই পার্কটা হচ্ছে বাচ্চাদের পার্ক। এখানে বাচ্চারা কিন্তু বাচ্চাদের খেলার জন্য সব ধরনের রাইটারই আছে। আসলে জনপ্রতি 30 টাকা করে এখানে 2 বছরের বাচ্চারও টিকিট নিতে হয়। টিকিট নিলেও কিন্তু আসলে পুষিয়ে যায়, কারণ পার্কের ভিতর খেলনার যে রাইটারগুলো আছে, বাচ্চারা খুবই মজা করে খেলে, তো টাকাটা দেখা যায় কি উসুল হয়ে যায়। আর এখানে কিন্তু আমার ছেলেকে আমি খেলতে দিয়ে এখানে এই গাছটার নিচে দাঁড়িয়ে আছি। আর এই গাছটার এখানে কিন্তু মানে ওয়েদারটা কেন জানি ভালো আসছে, মানে ভিডিও তারপর ছবি যেটাই তুলছি ভালো আসছে, অন্য কোথাও এইরকম আর কি সুন্দর আসছে না ছবিগুলো। তো আমি এই গাছের নিচ থেকে লড়ছি না। তারপর আমার ছেলে তো অনেক খুশি, মানে নিজে হাতে এইভাবে গাছ ধরতে পারছে। ও মনে হয় এই প্রথম বড় গাছ এভাবে ধরলো। তো যাই হোক, ওকে খেলতে দিয়ে হাঁটাহাঁটি করছি। হাঁটতে হাঁটতে দেখি দেখা যাক পার্কের ভিতরে আরও ওইদিকে যাব, ভিতরটাতে ওই পাশে কিন্তু আরও সুন্দর একটা মানে পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন, কি বলবো, না আসলে আর কি বোঝাই যায় না যে আসলে এই পার্কটা এত সুন্দর। নতুন করেছে পার্কটা, প্রায় 1 বছর হবে। দেখেছেন মানুষ মানে সবাই গাছের নিচগুলোতে বসে আছে। ইকো পার্কটা বাচ্চাদের হলেও কিন্তু বড়রাই বেশি এনজয় করে এই পার্কে। মানে এইরকম চারোপাশে গাছ দেখে প্রাকৃতিকে হারিয়ে যায় সবাই। তো আমি সারিমের বাবাকে বলছি আমাকে একটু ভিডিও করে দাও না, ও তো চলে গেল, মানে ও খুবই লজ্জা পায় মোবাইলে ভিডিও করতে। তো কি আর করা, একা একা ভিডিও করলাম। এই যে গাছটা কিন্তু খুবই সুন্দর, আর এই পাশে কিন্তু এই গাছটা ভরা, সামনে কিন্তু আরও লতা গাছ না কি গাছ আমি জানি না, তো ওই গাছগুলোর নাম আমি আসলে সঠিকভাবে বলতে পারবো না। দেখেছেন হাঁটার রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর। আর আজকে কিন্তু আমরা এসেছি শুক্রবারে, যার কারণে অনেক মানুষ হয়েছে। আর আমি আসলে কিন্তু শুক্রবার করেই আসি, কারণ বেশি মানুষ হলেই আমার কাছে ভালো লাগে, মানুষের আনন্দ, মানুষের খুশিগুলো দেখতে। পার্কের ভিতরের পাশেই হচ্ছে এখানে মেলার মতো যে নৌকা, তারপর চরকি, তারপর হচ্ছে চরকি জানি কোনটাকে বলে, আমরা তো বলতাম চরকি, তো এখনকার যুগে আর কি মানুষ বলে নাকের দোলনা। কি জানো, আমি ছোট থাকতে এগুলোতে উঠেছি, আমার আর কি আগের মতো আর কি এতটা মনে নেই, চরকি বলতাম না নাকের দোলনা বলতাম। তো সম্ভবত আমরা চরকি বলতাম মনে হয় আর কি, মেবি। এই নৌকাতে উঠেছিলাম সারিমের বাবার সঙ্গে 300 ফিট গিয়ে। তো ওইখানে হচ্ছে আর কি মেশিন দিয়ে এটা চালায়, মানে এত ভয় পেয়েছিলাম কি আর বলবো, আমি তো ভেবেছিলাম আমি পড়েই যাব। আর এখানে কিন্তু তারা হাত দিয়ে করছে, তো এতটা আর কি ভয় নাই আর কি। তো এখানকারটাই আমার বেশি ভালো লেগেছে। কিন্তু ভালো লাগলে কি হবে, এই রাইটারটা যারা আর কি চালায় তাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো এই যে এটার কথাই আমি বলছিলাম তখন, চরকি না নাকের দোলনা, তো আমার মনে হয় আমরা চরকি বলতাম। তো এখানেও মানে বড় হয়েও উঠেছি ওই 300 ফিট গিয়ে। আর ছোটোবেলায় কিন্তু আমি এই রাইটারটাতে খুবই উঠতাম, আমার উঠতে কিন্তু খুবই ভালো লাগতো, আমার বাবা উঠিয়েছে বেশি। তো এখানে কিন্তু আসলে যখন আপনারা
সামনাসামনি থাকবেন, খুবই মানে মজা পাবেন। এই নৌকার যারা ওঠে তারা এত জোরে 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 চিৎকার পারে ভয়ে, মানে ভয়ও পায় আবার ওঠেও। এগুলো ভাবলে আর কি খুবই মানে আনন্দ হয়। এই মেয়েটা তো অনেক ভয় পাচ্ছিল। তো এই যে এই ছেলেটা আর কি করছিল, আসলে এটা মানে খুবই কষ্ট হয়, এতগুলো মানুষ ই করে অনেক শক্তির দরকার হয়। তো আমার খুবই খারাপ লাগছিল বাচ্চাটার জন্য। আমি বেশ কিছুক্ষণ মানুষের চিৎকার বাক্কা শুনে এনজয় করলাম। তো এখন চলে যাচ্ছি আবার। আমার ছেলেটা কিন্তু ওইখানে পিছলাতে খেলছে। তো যেতে যেতে এখানে ফুলগুলো সামনে পড়লো, তো ভিডিও করে নিলাম। আর এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, একদম তরতাজা, মানে মাত্র মনে হয় গাছ থেকে কেটে এনেছে। আর যে ফুল বিক্রি করছে, এই ফুল বিক্রি করা আপুটা এত সুন্দর, বিশ্বাস করবেন না, একদম ফুলের মতোই সুন্দর। তো আপুটাকে দেখে আমি ভিডিও করছিলাম ফুলগুলো, আপুটার দিকেও দেখছিলাম যে এত সুন্দর একটা মেয়ে কীভাবে ফুল বিক্রি করছে। তো আমি গাছের কয়েকটা ফুলও আর কি এইভাবে আর কি ক্যামেরা বন্দি করেছি। মানে এই সাদা ফুলটা আমার কাছে খুবই ভালো লাগছে, দেখুন এটা কিন্তু বাস্তবে আরও অনেক ভালো লেগেছে।
তারপর এখানে ছেলে আইসক্রিম না এটা কি আমি জানি না, এটাকে আমি দেখলাম বরফ একটা কাঁটা দিয়ে কেটে কুচি কুচি করে কেটে তারপর এখানে কয়েকটা আর কি এরকম কালার, ফুড কালার আর কি মিক্স করলো একটু, সম্ভবত ওগুলো মিষ্টি দিয়ে, তো ওগুলো নিলাম। তারপর এখানে হচ্ছে কাঁকড়া। আমি দেখলাম এই পার্কের ভিতরে মানে এই দোকানদারই সবচেয়ে কম রেখেছে, একদম পাইকারি দাম রেখেছে, যা কিনা এগুলো বাহিরেও হচ্ছে অনেক দাম। তারপরে তো রাত হয়ে গেছে, সন্ধ্যাবেলা আর কি। তো এখানে এই ঝর্ণাটা দেখতে খুবই ভালো লাগে সন্ধ্যাবেলা, বিভিন্ন কালার চেঞ্জ হয়। তো এখানে দাঁড়িয়ে কতক্ষণ উপভোগ করলাম এই ঝর্ণার পানিগুলোকে।
এখানে কিন্তু আরও অনেক কিছুই করেছি, তো ওগুলো আমি ক্যামেরাবন্দি করিনি। আসলে এত গরম ছিল আর একটু বাতাসও ছিল না, যার কারণে মানে ভালো লেগেছে, আবার একটু মানে গরমের জন্য অস্থির হয়ে গিয়েছি। তো যখন যখন ভালো লেগেছে তখন তখন ক্যামেরা বন্দি করেছি, আর যখন যখন ভালো লাগেনি তখন করিনি। তারপর এখানে তো টিকটক করে মেয়েরা, এটাও আছে, এই রাইটারটাও আছে। এখানে মেয়েরা হচ্ছে টিকটক করছে, তো এখানে একটু দাঁড়িয়ে উপভোগ করলাম। মানে আসছি যখন 30 টাকা তো উসুল করতে হবে, তাই না? তো আমি যা ছিল সবই উপভোগ করেছি, কিন্তু সব ক্যামেরাবন্দি করিনি। এটা হচ্ছে ইকো পার্কের বাইরের অংশটা, এটাও কিন্তু এই জায়গাটাও অনেক সুন্দর। এখন হচ্ছে আমরা ইকো পার্ককে বিদায় দিয়ে চলে যাচ্ছি। ইকো পার্ক তোমাকে বিদায়, তুমি ভালো থেকো। আর এখানেই তো বাহিরে একটু ছেলেকে নিয়ে সেলফি তুলছিলাম ছেলের বাবার সঙ্গে। তো এখন কিন্তু আমরা চলে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চাইলে কিন্তু ভিডিওটা শেয়ার করেও দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।